মিষ্টি জানি নব্বই এই আশি হয়, সমস্যা নাই, জানি সত্তর হয় না, হ্যাঁ, দুইশো আশি করো, তাহলে তাহলে করো, দশটাই করো,
দুইশো আশি টাকা।
তো বন্ধুরা, আমরা যে বাসাইল বিলপাড়া আইছি, এই বিলপাড়ার মিষ্টি অনেক বিখ্যাত, অনেক টেস্ট মিষ্টি।
দশটায় বিক্রি করো, কমে রেখে
তো আমাদের এলাকায় বিলপাড়া বেশি দূর না, ওই বড় দূর দেড় ঘন্টা সময় লাগে বিলপাড়া আসতে। তো বিলপাড়ার মিষ্টিটা খুব বিখ্যাত।
খাওয়ার পানি আছে না?
চার কেজি, চার কেজি, এই দুই কেজি রসমালাই, দুই কেজি মিষ্টি, তাহলে চার কেজি, চার কেজি আর এক কেজি টানা, একটা পানি আছে আপনার।
তো যে মিষ্টি বানাইতেছে, এটা কি ছানার মিষ্টি না দাদা?
হ্যাঁ,
ছানার মিষ্টি না?
এক পিস খাইছে আর একটা হাতে পানি। খাওয়াটা বাদ দেও এক পিস, আর পানি টানা দিলাম একশো চল্লিশ টাকা আর চার কেজি, তাই না?
মিষ্টি
হ্যাঁ, পনেরোশো চল্লিশ, পনেরোশো চল্লিশ।
এখানে কারখানা, এখানে সব প্রস্তুত করে মিষ্টি বানায় এখানে।
দিল কইছে
তো আমাদের যে মিষ্টি প্যাকেট হয়ে গেছে, বিলপাড়ার মিষ্টি প্যাকেট সব মিলে বিশ কেজি হয়েছে, দুইশো আশি পিস, দুইশো আশি পিসের মতো। আর টোটালে ওজন হয়েছিল বিশ কেজি।
কত রাখবো বলেন, কি কি এনেছেন?
তো এখন আমরা চলে যাব দাম দর দিয়া।
আল্লাহর রহমতে সবাই আসবেন এখানে বিলপাড়া বাজার নেওয়াজ মিষ্টান্ন ভান্ডার। তো মিষ্টি খুব ভালো, অরিজিনাল পিওর ছানাতে কাজ করি আমরা নিজেরা, কর্মচারী আমাদের মিষ্টি বানিয়ে দিই না, আমরা নিজেরা বানাই, প্লাস নিজেরা বেশি দুধ নিজেরা। তো সবাই দয়া করে আপনারা আসবেন, আইসে খেয়ে দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না, সমস্যা নেই। আইসেন, দামও সাশ্রয়। তো দুধের দাম বাড়লে আপ ডাউন করে দাম, বা সেটা তো সমস্যা। তো আসবেন সবাই, অনেক দূরে দূরে থেকে আসেন লোক, আপনারাও আসবেন, হ্যাঁ মিষ্টি দেখবেন কিরকম ভালো লাগে। নাম্বার বলতে হবে, নাম্বার বলতে হবে।
তো দাদার মিষ্টি তো আসলে কত করে বিক্রি করেন?
তিনশো ষাট, তিনশো সত্তর। মিষ্টির দাম বাড়লে, আপনি দুধের দাম বাড়লে দাম বলবে, আর যদি দুধের দাম কমে তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ, আশি। এটা দুধের দামে মালের দাম।
হুম হুম হুম।
যদি আসেন আসবেন, অথবা আমার নাম্বার নেন।
তো আমরা তো আসলে আগে শুনছি যে পুরাবারের মিষ্টি, খালি টাঙ্গাইলে পুরাবারের মিষ্টি কথা শুনছি, তো ওটাও অনেক বিখ্যাত মিষ্টি ছিল।
হ্যাঁ, ওটা আমরাও শুনছি, তো আল্লাহর রহমতে এখন তাদের চেয়ে আমাদের মিষ্টি অনেক ভালো। তো টাঙ্গাইল তো অনেক লোক আসে আমার এখানে মিষ্টি খাইতে, তো বাস আসবেন, এটাই দোয়া করি।
হুম
নাম্বার নিন zero one seven three eight zero three four six two zero, লাস্টে ছয়শো বিশ, এই নাম্বারটা মনে রাখেন। বাস বিলপাড়া বাজার, বাসাইল টাঙ্গাইল।
ঠিক আছে দাদা, ভালো লাগলো।
হ্যাঁ
কেউ যদি আগ্রহ থাকে আপনার এই নাম্বার যোগাযোগ করবো।
হ্যাঁ
আসলে দাদা তো অনেক কারিগর আছে এখানে, অনেক মালের আগে অর্ডার দিতে হয়, আমি তো অর্ডার দিই নাই, তো আজকে আর কি পাইছি আর কি, মনে খুব ভাগ্য গুণে। তো আজকে শুক্রবার, তারপরে মনে ভাবছিলাম যে বন্ধ টন্ধ থাকবো, তা না, খোলা আছে। তো প্রতিদিন তো খোলা থাকে তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিদিন খোলা থাকে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো।
আইসেন, আসসালামু আলাইকুম।
প্লেট পাইছি, প্লেট পাইব না। কেমনে বানাও কি বানাও আমার না না দাঁতে তো
কয়টা গরু কিনছ?
আর একটু আর কটা গাজর আনলাম, গাজর দেয় ভালো।
লবণ, কিশমিশ,
আয় নাকি কথাও তো যে বুড়া হইল।
শসা, মুগের ডাল, এটা হলো পোলাও চাল, পোলাও চাল
কত দোকান আছেন? দশ কেজি না পনেরো কেজি?
পনেরো কেজি।
পনেরো কেজি হইলে ভগবান জানি মান সম্মান রাখি, গোবিন্দ জানি জানি রে।
তো বন্ধুরা, তো বাজার ঘাট করলাম, বেলা গেছে গা, বিকেল হয়ে গেছে। তো গেছিলাম তো সাড়ে দশটা এগারোটার দিকে। তো বাজার করতে এই জায়গায় ওই জায়গায় বিভিন্ন জায়গায় বাজার করার লাগে, সময় পাশে জায়গা। তো সন্ধ্যার দিকেই আমাদের এগুলা সবকিছু প্রস্তুত করা লাগবো, তো সময় নাই, অল্প সময়। আর যে বাজারপাতি করলাম, মিষ্টি কিনলাম, আজকে তো মিষ্টি আর খিচুড়ি হবে, সবজি দিয়ে খিচুড়ি। তো নাবড়া করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের কারণে, মানে সময় তো কম, যার কারণে নাবড়াটা করলে একটু সময় লাগবে বেশি, যার কারণে নাবড়াটা বাদ হইল। তখন বাসায় রাখি, আবার পরবর্তীতে চিন্তা ভাবনা আছে। যেহেতু আমাদের এখানে প্রতি মাসেই কীর্তন হয়, একবার করে হয় প্রতি মাসে, প্রথম বৃহস্পতিবার। আর তাছাড়া আজকে কার্তিক মাস শেষের দিকে, কত আগামীকাল শেষ হইব। তো আমাদের গ্রামে প্রথম দিকে এই কার্তিক মাসের প্রথম দিকে নাম ধরছে, আর এই শেষের দিকে নাম ধরে শেষ দিব, কার্তিক মাস পালন করলো। তো যাই হোক, যে অ্যারেঞ্জমেন্ট করলাম, আমার সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করছে আমার এক দাদাই। তো উনি আমেরিকা থাকে, উনি আমাকে এই ভক্তদের উদ্দেশ্যে, কীর্তন উপলক্ষে ভক্তদের উদ্দেশ্যে সেবা করার জন্য এই মানে সবজি খিচুড়ি আর হলো মিষ্টি মানে দেওয়ার জন্য আমি আর কি সেটুকু চেষ্টা করছি।
পালন করা হারেন নাকি?
তা আপনার সাথে থাকেন, আজকে কীর্তন হবে, কীর্তনে দেখাবো আপনাকে। তো যে রান্না বান্না করবো, খিচুড়ি রান্না করবো, এগুলো সব দেখাবো। তা আপনারা দাদার জন্য আশীর্বাদ করবেন, দাদা যেন সুস্থ সবলভাবে থাকতে পারে কয়েকদিন, যে কদিন বেঁচে আছে, আর যেন মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে পারে, এটাই।
হরে কৃষ্ণ। না না খালি।
আহে না তো দিদি রে। সবজি তার আগে কাইটে নেওয়া বলি সময় মাই রাখিস কথা দিছে না দেখাচ্ছি।
আচ্ছা আসবো, আসলে আপনি হ্যাঁ
হ্যাঁ, আসলে আমার জানেন বা আপনি নাম্বার আমার কাছে আছে।
সমস্যা নাই, নাম্বার আমার কাছে আসলো, আমাদের মোবাইল নষ্ট হয় নাম্বার গেছে গা, আমি মনে আপনার কাছে না ডিসেম্বরের আঠারো থেকে বিশ তারিখে, হ্যাঁ শেষের দিকে।
ফোন দিবেন আমি ডিসেম্বরে মনে হয় শেষের দিকে, আঠারো তারিখ তো কমনই আছে আমি।
এই জায়গা আসছে।
হ্যাঁ মানে আমার জায়গা কিনছে, বাড়ি টাড়ি করছে উনি, আবার হেমায়তপুরে দিকে
হ্যাঁ, আমার তোর শুনছি।
অনেক জায়গা কিনছে, চারশো ডিসেম্বর মতো বুঝছে।
তাহলে ওই ওই জায়গায় যদি
কোটি কোটি টাকার মালিক, ওই চিন্তা করে না।
না টিকে থেকে কোনো রকম,
উনি চাই একটা প্রতিষ্ঠান খুলে জানি দশে মিলে যেন সুখে থাকে, দশে জানি ভালোভাবে।
আমি যেটা করবেন।
না হলে উনি যাবে কেন অত করতে
ইয়ে
জুড়ে তাওয়া থাকলে দেন খালি দুইটা লি। হ্যাঁ হ্যাঁ বুঠা করো না জাল দিছি দেখাইছি দিব। কাকে জান কাকে জান ঘুরে বেড়াই এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে এই বাড়ি।
আমার ওই বাড়িতে না, এগুলি চায়ের দোকানে থেকে এগুলি আইনে এগুলো চা প্যাকেট না। আমার পিঙ্কি ব্যবহার হলো কত বছর হয়, কয় বছর হলো এই কদিন ধরে।
হ্যাঁ তো বন্ধুরা চাল ডালে যে ধুয়ে ঝরানো দিয়ে আসে, সবজিটা ভাজা হয়ে গেছে। তো আজকে রাস পূর্ণিমা, ছাদটা অনেক সুন্দর বড় হয়ে উঠছে। না
কি কাম করাম তোকে গে জাল দিলে জাল কচুরে কাইটা থুইছে, কচুরে জাল দিলে কাইটা থুইছে,
দিলে না।
এক জায়গায় আসছে না
হুম।
আর তো আর দুই জায়গায়।
দুই দেখ না, তিন দেখ।
এনে হলদি ভালো
বাড়ির নাকি গো হলুদ হলুদ ভালো না?
না, হলুদ বাড়ি না তো, এমনি কিনে।
হলুদ ভালো গো। না, তারপর ভালো ভালোর মধ্যে এটা বেশ কালার, সুন্দর কালার হয়ে গেছে না?
হুম।
কালকে ওই বাড়িতে কিন্তু ওই বাড়িতে হলুদ আলো আছে লোক না,
না, ওরা না দামি হলুদ আনি।
সাদা।
হলুদ আলো আছে লোক না ওই বাড়িতে। কিশমিশ কি দই
জল দিলে জল দিলে না কালো মারি।
হ্যাঁ, কিশমিশ কি দই না?
এটা তো আমি দেই নাই, একটু পরে দিলে চলবে।
পেটে
বড়টা দিলেই ভালো হয়। ওই ভিডিওতে গিয়ে তোরা করছে।
অনেক
ও না, কিছু আছে না এখানে।
বালতিটা দিয়ে দিদি খালি।
সময় দিলে না আগে চলে সুন্দর গান।
দেখেন দিদি।
দেন কটা আমার কাছে।
কি দিব না?
হ্যাঁ,
আর করে কম
আর একটু দিই, তাই না সবজি?
শ্রীরাধার হৃদয়েতে প্রেমের কিঞ্চন, বিশাখার কাছে তুমি চির নিরূপণ। শ্রীরাধার কাছে তুমি প্রেমের কৃপণ।
বিশাখার কাছে তুমি চির নিরূপণ, শ্রীরাধার কাছে তুমি প্রেমের কৃপণ, শ্রীদাম সুধাম সখা গুঠের রাখাল, শ্রীদাম সুধাম সখা গুঠের রাখাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, গিরিধারী গোপাল ভজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, গিরিধারী গোপাল। যশোদার নয়নেতে তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। যশোদার নয়নেতে তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর। গীতাই সারথি তুমি গোপের রাখাল, গীতাই সারথি তুমি ব্রজের রাখাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, গিরিধারী গোপাল ভজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, গোপাল। গোপাল অপরূপ লীলা তব তরুণ তমাল, অপরূপ লীলা তব তরুণ তমাল।
গান গাইতে পারো তাহলে বাঁশি বাজনাটা শিখো নাই।
এই সময়টা হয় না, আমার ছেলে বারবার বলে বাসায় নদিয়ার পথে পথে হরি নামে নিয়ে মুখে যেদিন শ্মশান ঘাটে যাব, আমি হরি নামে।
ভালো করে গুইলা দাও, ভালো করে গুইলা দাও, এমন করে না পড়ে জায়গা।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম। ওম অচিন্তম অব্যক্তম রূপায় নির্গুণায় গুণাত্মকে সমস্ত জগদাধায় মূরতং ব্রহ্মণ্য। ওম গুরু অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু বিশ্বেশ্বর সাক্ষাৎ তারকং ব্রহ্ম নিশ্চিতং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু। ওই পুকুরের মধ্যে চব্বিশ ঘন্টায় স্নান করতেছে মাছ, হাঙ্গর, কুমির, এরা প্রতিদিনই বারবার স্নান করতেছে। তাহলে ওরা আগে যে হরিকে পেত। তাই মীরা বলছে নিত্যং নাহান্তে হরি মিলে তো জলগুম্ফা। বারবার স্নান করলে যদি হরিকে পাওয়া যেত, তাহলে জলে যারা স্নান করতেছে বারবার তারা আগে হরি। তারপরে বলছে যে তুলসী পুজলে হরি মিলে তো ময় পুস্তক তুলসীকে ঝাড়। আমরা অনেক আছি তুলসী পুজি, তুলসী মালা গলা দিচ্ছি, এটা ভালো হয়। তুলসীটা তো অনেক মহা ওষুধি। তুলসীর মালাটা গলায় পরিধানে থাকলে বজ্রপাত অর্থাৎ ঠাটা পড়ে না, কিন্তু মীরা বলছে যে শাস্ত্রীয় কথা যে তুলসী পুজিলে হরি মিলে তো ময় পুস্তক তুলসীকে ঝাড়। তুলসী পুজলে যদি হরিকে পাওয়া যেত, তাহলে আমরা বাড়িতে তুলসী ঝাড় করে রাখতে পারতাম, তা হয় না। এখানে যে সূর্য পূজার মধ্যে যে কীর্তনিয়া বলছে যে কথাটা, তুলসীর কথাটা, যে সময় বুঝিয়া সহস্র হইয়া নাগর মিলাবি কাল অ তুলসী, এই কথাটা অর্থ হচ্ছে গুরুতত্ত্ব কর্ম ধরে কুলকুণ্ডলীর শক্তি মূলাধারে অচৈতন্য ভাব হিসেবে সাড়ে তিন প্লাস দৃষ্টিকে একদিক দৃষ্টি রাখছে সহস্রার এই কুলকুণ্ডলীর শক্তি তাকে কি করতে হবে?
হ্যাঁ বসে গেছে এ মনে নমোদের নাগে দুই নাই।
গুরুতত্ত্ব কর্ম ধরে সাধনা করে শিরে তোলায় উঠাইতে হবে। এটা হচ্ছে মূল উদ্দেশ্য তুলসী। তারপরে বলছে লীলা, কাঁচা ফল ভকছে হরি বিলে তো বানর বাদর। আমরা অনেক সাধু আছি, আমরা নিরামিষ অনেকে খাই না, এমনই ভাবে আমরা সাধু হয়ে নেই। তারা একেবারে একটু একটু ফল মূল খেয়ে তারা জীবিকা অর্জন করে। আর অনেক
ও লাগো।
আমি খালি অর্ধেক পানি দিতে।
আপনাদের চরণ কমলে আমার শ্রদ্ধা নমস্কার এবং প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, পুষ্প অভিনন্দন। তো আমরা পঠন কীর্তন শেষে আমরা চলে আসছি।
এই
তো আমরা আপনারা সকলে কৃষ্ণগত প্রাণ, গৌরগত প্রাণ, আপনারা সকলে বৈষ্ণব, এই পাশে আছেন আমার বৈষ্ণবী মায়েরা। তো আপনারা আপনাদের সেবার জন্য আজকে আমাদের দুইজন ভক্ত একটু প্রসাদের ব্যবস্থা করছে।
উনি যাও, উনি যাও,
একজন হলেন আমাদের গৌরাঙ্গ রায়, আর একজন হলো আহ গৌরপদ শিকদার। ওনারা আপনাদের জন্য দশ সামান্য একটু বৈষ্ণব সভার আয়োজন করছেন। যদি আপনারা সেই প্রসাদটা একটু নিয়ে যান তাহলে তারা কৃতার্থ হবে এবং তাদের জন্য একটু আশীর্বাদ করবেন।
করো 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 করো।
তারা হয়তো মনে কোনো তাদের বাঞ্ছা আছে, সেই বাঞ্ছাটা যেন ভগবান পূর্ণ করে এবং জনমে জনমে যেন আপনাদের মতো সেই সাধুগুরু বৈষ্ণবের সেবা করে তারা যেন সেই ভগবত ধামে প্রাপ্ত হতে পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। নমস্কার।
ওদিন আমারে ধরে দিছি।
হইছে হইছে হইছে।
আসলে একাদশ তো না খেয়ে থাকার নিয়ম নাই, নিয়ম নাই, ওটা দেয় ক্ষতি।